আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome. ভিডিওটি ধারণ করছি শুক্রবার সকালবেলা, নাস্তা রেডি করছি। অনেক দিন পর আমি রান্নাঘরে, তো ভাবলাম যেহেতু রান্নাঘরে আছি সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করে দিই। তো এখানে সকালে নাস্তা রান্না করছি, যেটা নুডলস করলাম, সেই সাথে একটু বাচ্চাদের জন্য ভেজিটেবল স্যুপ রেডি করছি। তো সব কিছু মিলে আমরা সবারই নাস্তা হয়ে গিয়েছিল। অনেক দিন আসলে সংসারে ওরকম রান্নাবান্না হচ্ছিল না, এখন খেতে তো হয়ই, তো সেই খাবার দাবারগুলো বাইরে থেকেই আনা হচ্ছিল, বাইরে গিয়ে খাওয়া হচ্ছিল, কিন্তু সংসারে রান্নাবান্না হচ্ছিল না, এটা একটা ব্যাপার। তো মোটামুটি আলহামদুলিল্লাহ মা মেয়ে আমরা একটু সুস্থ, ভালো আছি। আমার আসলে শারীরিক দুর্বলতাটা কাটেনি, তো তারপর আলহামদুলিল্লাহ রিকভার করতে পারছি কিছু কিছু ব্যাপার। তো নাস্তা টাস্তা করে ফেললাম, চা করছি। চায়ের হাঁড়ি বসিয়ে দিয়ে গিয়েছিলাম একটু রুমের পাশে কাজ টাজ করতে, দেখি চাটা একদম টেনে গেছে। তো কি করব, তারপরে চাটা করে খেয়েই নিলাম। তো শুক্রবার যেহেতু হাজব্যান্ডকে বললাম যে একটু গরুর মাংস খেলে ভালোই লাগতো, তো সেই বেচারা বললো যে হ্যাঁ অনেক দিন রান্নাবান্না করো না, গরুর মাংসটা নিয়ে আসি। তো সে টুকটাক বাজার করে নিয়ে আসছে, গরুর মাংস তো এনেছে, সেই সাথে চিকেনও নিয়ে আসছে। তো আমার হাতের পোলাও, চিকেন রোস্ট, গরুর মাংসর ভোনা, সেই সাথে কাবাব, এই সেট মেনুটা না ওর খুব পছন্দ। তো যাই হোক, এক হাতে যেহেতু সব কাজকর্মগুলো করি, সকাল সকাল একটু রান্নাবান্না বসিয়ে দিলাম। পোলাও রান্না করলে ইদানিং যেটা আমার করতে মন চায় সেটা হচ্ছে একটু ধনিয়া পাতা ভর্তা করতে মন চায়। তো ওকে বলেছিলাম যে একটু ধনিয়া পাতা আনতে। তো এক পাশে ধনিয়া পাতাটা টেলে নিচ্ছি, আর এক পাশে হচ্ছে গরুর মাংস কষিয়ে নিচ্ছি আর কি। রান্না দুই পাশে দুইটাই হচ্ছে। তো তারপর যেটা করলাম, ধনিয়া পাতাটা রেডি করে আমি চিকেন পিসগুলো একটু ভেজে নিচ্ছি। তো আমি আবার একটু গরুর মাংসটা রান্না করি অনেকটা সময় নিয়ে, আর আমার ঘরে একটু নরম নরম মাংস খেতে সবাই কম বেশি পছন্দ করে। তো এই যে চিকেনগুলো ভেজে নেওয়া হচ্ছে, আর ধনিয়া পাতাটা ঠান্ডা হলে আমি এটা গ্রাইন্ডারে পেস্ট করে নিব। পাটায় বাটতে পারলে ভালো হতো, বাট আসলে এখন আর এত ঝই ঝামেলার মধ্যে পাটা ইউজ করলাম না, গ্রাইন্ডারে করে নিব। তো রোস্টটা অলমোস্ট হয়ে গিয়েছে। নামানোর আগ দিয়ে যেটা করছি, একটু ঘি দিচ্ছি, তারপর একটু বেরেস্তা দিয়ে দিচ্ছিলাম, তারপরে হচ্ছে একটু লেবুর রসও দিয়েছিলাম, অ্যাজ ইউজুয়াল যা যা অ্যাড করতে হয় সেগুলো করছিলাম।
তো আর একটু টানিয়ে নিয়ে দেন নামিয়ে নিব। তো আসলে ঘরে অসুস্থ থাকলে না বোঝা যায় যে ঘরের খাবারের কি স্বাদ, বা এটাকে আসলে খুব মিস করা হয়। এটা একটা মানে লাস্ট 2 সপ্তাহ যাবৎ বুঝতে পেরেছি। আমরা মা মেয়ে আসলে খুব অসুস্থ ছিলাম, তো যার দরুন খাওয়া হয়েছে, না খেয়ে তো আর মানুষ বাঁচতে পারে না। তো আমরা বাইরে থেকে এনে এনে খেয়েছিলাম। তো এটা একটা ব্যাপার, বাইরের খাবার কি আর ঘরোয়া খাবারের মতো স্বাদ পাওয়া যায়? কখনোই না। তো খুব মিস করছিলাম ঘরে খাবার দাবার, খুব মিস করছিলাম। আর ভাবছিলাম যে কবে একটু রান্নাবান্না করব <laughs> নিজের মনের মতো করে, তারপর খাবো। তো আলহামদুলিল্লাহ খেয়েছি। অনেকদিন পরই আমার সংসারে হাঁড়ি জ্বললো, রান্নাবান্না হলো। তো আসলে হাজব্যান্ড হচ্ছে এই কয়েকটা দিন হসপিটালের বারান্দা বারান্দা দিয়েই ঘুরে বেরিয়েছে। একবার মেয়ে নিয়ে যাচ্ছে, একবার আমাকে নিয়ে যাচ্ছে। তো এই বেচারার উপর দিয়েও খুব ঝই ঝামেলা গেছে। সে আসলে মেয়েকে নিয়ে একটু বেশি সাফার করতে হয়েছে। রাতে, এমনকি রাতে সেই মেয়েকে টেক কেয়ার করেছে। আমি ঘুমিয়েছি, বাট সে জেগে জেগে মেয়েকে কি বলে মেয়ের পাশে থেকেছে। আসলে সে অনেক কি করেছে আমাদের জন্য। অসুস্থ অবস্থায় হয় না যে প্রিয়জন চেনা যায়, তো সে আসলেই আমাদের প্রিয়জন। তো ভাবলাম যে একটু রান্নাবান্না আজকে না করলেই হবে না, তাকে একটু সারপ্রাইজ দিই ঘরে খাবার দাবার রান্না করে, এই আর কি। এই কয়দিন অসুস্থতায় অনেকটা অসহায় অবস্থায় জীবনযাপন করেছি। তবে কিছু কিছু ব্যাপার না উপলব্ধি করেছি। লাইক এতদিন চিন্তা করতাম যে টাকা পয়সা মানুষের সুখের মূল না, টাকা পয়সা না থাকলেও সুখ থাকলে লাইফ is enough, লাইফে কোনো সমস্যা নাই আর কি, এটাই বোঝাতে যাচ্ছি। কিন্তু অসুস্থ হয়ে যখন দেখলাম যে আমি চাইলেই আমাকে কেউ এসে সাপোর্ট করবে, সেটা সবারই সংসার আছে, পরিবার আছে, চাইলেই হয়তো হুট করে কেউ এসে আমাকে সাহায্য করতে পারে না, এটা হয়ও না। তো তারপরেও তো সংসারে আমরা চারজন মানুষ, রান্নাবান্না তো না করলেও খেতে হয়। তখন কি করেছি, বাইরে থেকে খাবারটা এনে খেয়েছি। তো এমনিতেই তো হসপিটালে দৌড়াতে দৌড়াতে প্রচুর টাকা পয়সা হাজব্যান্ডের পকেট থেকে চলে গেছে। তারপর দুটো সপ্তাহ খাবার দাবার কিনে খাওয়াটাও কিন্তু একটা বিশাল খরচ, এটা বুঝে গিয়েছি। তো সেটা ভেবেই ভাবছি যে আসলে সময়ের সাথে সাথে জীবনের প্রয়োজনে মানুষের জীবনে টাকারও অনেক দরকার। এখন প্রয়োজন হোক বা না হোক, ইনকামের সোর্স থাকা দরকার, ইনকাম করা উচিত, এটা মানুষের জীবনে খুবই ইম্পর্টেন্ট।
তো যাই হোক, এই যে এদিক দিয়ে রান্নাবান্না হয়ে গিয়েছে। চিকেন রোস্ট দিয়েই হচ্ছে বাচ্চারা খেয়ে নিয়েছে। তারপর একটু মাছের কাবাব করেছিলাম, এটা আগেই করা, ফ্রিজে ছিল ডিপ করা। তো ভাবলাম পোলাও যেহেতু হলো একটু কাবাবটাও ভেজে নিই। তো মেয়েদের তো চিকেন রোস্ট হলে আর কিছু লাগে না। তো আমি যেটা খেয়েছিলাম পোলাও দিয়ে আমার ধনিয়া পাতা ভর্তাটা ভীষণ ভালো লাগে, আমি তো ওটা দিয়েই অলরেডি খেয়ে নিয়েছিলাম। আর সাথে ছিল গরুর মাংস, এই আর কি খাবার দাবার। তো খেয়ে দিয়ে টুকটাক কাজকর্ম করে এমন ঘুম দিয়েছিলাম, মানে কি বলবো, অনেক দিন মনে হলো যে আমরা এরকম করে বিকালবেলা ঘুমিয়েছি মা মেয়েরা। তারপর সন্ধ্যার পর মেয়ে হচ্ছে তার বাবার সাথে একটু পড়াশোনা করছে। তো এখানে একটা ফুল গাছের আত্মকাহিনী নিয়ে তারা বাপ বেঁচে আলোচনা করতেছিল আর কি। ড্রয়িং সাবজেক্টটা সবসময় তার বাবা তাকে সাপোর্ট করে, এটা আমাকে দিয়ে হয় না, বাদ বাকি আমি ওকে পড়াশোনা করাই। তো এই ছিল আমাদের একটা ছোট্ট ভিডিও, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।